একজন কাকুর সাথে আমার দেখা হলো, ওনার একটা সমস্যা হয়েছে। কাকু, আপনার কি সমস্যা হয়েছে?
আমার আইডেন্টি কার্ড, আধার কার্ড ঠিক নেই, সংশোধন বার্থডে মানে আমাদের জন্ম তারিখটা ঠিক নেই,
হ্যাঁ হ্যাঁ ঠিক নেই মানে ওখানে কি সমস্যা হয়েছে? হ্যাঁ, ও মানে জন্ম তারিখের ভুল আছে, গোলমিল আছে, আধার কার্ডে আলাদা আর ভোটার কার্ডে আলাদা আছে।
গোল গোলমিল আছে। হ্যাঁ, আলাদা আলাদা।
তো এই কাজটা আপনি মোবাইলের সাহায্যেই করতে পারবেন, কোনো কম্পিউটার সাইবার ক্যাফে যেতে হবে না, মোবাইলের মাধ্যমেই ঘরে বসে করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কিভাবে করবেন আমি মোবাইলে গিয়ে আপনাকে লাইভ দেখাচ্ছি। দেখুন, ভোটার কার্ডে জন্ম তারিখ কারেকশন করার জন্য ক্রোম ব্রাউজারে এসে গুগলে সার্চ করবেন ভোটার কার্ড। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন voters dot E C I dot gov dot in, এই ওয়েবসাইটটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটিতে সবার প্রথমে সাইন আপ হতে হবে। সাইন আপ হওয়ার জন্য just mobile number, email I D এবং ক্যাপচা ফিল আপ করে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। আমি অলরেডি সাইন আপ আছি। সাইন আপ হওয়ার পরে আপনি এই লগ ইন বটমে ক্লিক করে লগ ইন হয়ে যাবেন, জাস্ট মোবাইল নাম্বার আর ক্যাপচাটা ফিল আপ করে ভেরিফাই অ্যান্ড লগ ইন বটমে ক্লিক করবেন। দেন আপনারা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন কারেকশন অফ এন্টিটিজ, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানে আসবেন, এখানে একটু জুম করে নেবেন, দিয়ে এখানে ফিল ফ্রম এইট এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই ফ্রম এইটে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন ফর, এখানে সেলফ আদার ইলেক্টর, যদি আপনি নিজে কারেকশন করতে চাইছেন তাহলে সেলফটা সিলেক্ট করবেন, আর অন্য কারোর কারেকশন করতে চাইছেন তাহলে আদার ইলেক্টরে সিলেক্ট করবেন। তো আমি নিজেরটা সিলেক্ট করছি, দিয়ে এপিক নাম্বার মানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। ভোটার কার্ডের নাম্বারটা বসানোর পরে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন যিনার ভোটার কার্ডের নাম্বার বসালেন ওনার সমস্ত ডিটেলস চলে এসেছে, state, assembly constitution number, part number, serial number, name. তো এখানে আপনাকে জাস্ট ওকে বটমে ক্লিক করতে হবে। দিলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে যে অপশনটি সিলেক্ট করতে হবে, যে সেকেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন correction of entities in existing electoral roll, এই অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। দিয়ে ওকেতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে সবার প্রথমে state, district, assembly constitution number, details, submit application, declaration এবং ই সাবমিশন, এই কটা স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে। যে স্টেপগুলো আপনি সাইডে দেখতে পাচ্ছেন, যেমন এখানে প্রথমেই দেখুন আপনার স্টেট অটোমেটিক নিয়ে নিবে, ডিস্ট্রিক্ট নিয়ে নিবে, অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বারও নিয়ে নিবে, আপনার বিধানসভা কেন্দ্রের নামটাও নিয়ে নিবে। তো নেক্সটে ক্লিক করবেন। এখানে বি সেকশনে বলেছে আপনার অ্যাপ্লিক্যান্ট নেম, মানে যিনার আপনি কারেকশন করতে চাইছেন। তাছাড়া এখানে ভোটার কার্ডের নাম্বারটা দেখতে পাবেন, দিয়ে এখানে আপনি আধার ডিটেলসে ক্লিক করে আধার কার্ডের নাম্বারটা বসাবেন, মোবাইল নাম্বারে ক্লিক করে এখানে মোবাইল নাম্বারটা বসাবেন, আর ইমেল আইডিতে ক্লিক করে ইমেল আইডিটা বসাবেন। দিয়ে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। এই সেকশনটাই আপনাকে বলেছে যে application for correction of entities in existing electoral roll, এখানে আপনি যেটা কারেকশন করতে চাইছেন, মানে যদি আপনি নেম কারেকশন করতে চাইছেন, জেন্ডার কারেকশন করতে চাইছেন, ডেট অফ বার্থ কারেকশন করতে চাইছেন, বা relatives name, address, mobile number, photo, যেটা আপনি কারেকশন করতে চাইছেন সেই সেকশনটা সিলেক্ট করবেন। যেমন আমি ডেট অফ বার্থ মানে জন্ম তারিখটা কারেকশন করতে চাইছি, তো জন্ম তারিখ সিলেক্ট করার পরে এখানে ডেট অফ বার্থ মানে সঠিক ডেট অফ বার্থটা বসাবেন, যেটা আপনার সঠিক, মানে যদি আপনার ভোটার কার্ডে ভুল থাকে তাহলে আপনি আধার কার্ডে যদি সঠিক ডেট অফ বার্থ থাকে তাহলে আধার কার্ডেরটা বসাবেন বা রেশন কার্ডেরটা বসাবেন। বসানোর পরে আপনাকে এখানে বলেছে সিলেক্ট ডকুমেন্ট, মানে যেটা সঠিক যে ডেট অফ বার্থটা তার যে ডকুমেন্টটা যদি আধার কার্ডে সঠিক থাকে তাহলে এখানে সিলেক্ট ডকুমেন্টে ক্লিক করে আপনি আধার কার্ডটা সিলেক্ট করবেন। দিয়ে চুজ ফাইলে ক্লিক করে আপনার আধার কার্ডটা এখানে আপলোড করতে হবে, কারণ আপনার আধার কার্ডে সঠিক ডেট অফ বার্থ আছে। দিয়ে নেক্সটে ক্লিক করে ফ্রম ডিতে আসবেন, মানে ডি সেকশানে আসবেন। এখানে দেখুন ডিক্লারেশন বলেছে আজকের ডেটটা নিবে এবং প্লেসটা এখানে চলে আসবে। দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন ক্যাপচা, এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এখানে ফিল আপ করবেন। দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। পরবর্তী স্টেপে ই সাইন হবে, মানে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে ওখানে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা ওখানে বসিয়ে দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দিলে আপনার এই যে ভোটার কার্ডের জন্ম তারিখ কারেকশনটা সাত দিনের মধ্যেই হয়ে যাবে। এখন ভোটার কার্ড কিভাবে ডাউনলোড করবেন আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।